সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে আবারও নতুন করে আলোচনায় ইরান। এবার তারা প্রকাশ্যে এনেছে এক নতুন শক্তিশালী সামরিক প্রযুক্তি, যা ইসরায়েলের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের এই সামরিক উন্নয়ন শুধু ইসরায়েল নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের নিরাপত্তার সমীকরণ বদলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নতুন এই অস্ত্রের সক্ষমতা ও প্রভাব নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সম্প্রতি ইরান তাদের প্রতিরক্ষা শিল্পে এক বিশাল সাফল্য অর্জন করেছে। দেশটির সামরিক গবেষণা ও উন্নয়ন বিভাগ ঘোষণা দিয়েছে, তারা এমন একটি নতুন অস্ত্র আবিষ্কার করেছে যা আধুনিক যুদ্ধের কৌশলে আমূল পরিবর্তন আনবে। ইরানি সামরিক বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছে, এই অস্ত্রটি অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন, এটি দূরপাল্লার হামলা চালাতে সক্ষম। এটি শুধু প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করবে না, বরং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে তুলতে পারে। ইরানের এই সামরিক সাফল্যের খবর প্রকাশ্যে আসার পরই ইসরায়েলি প্রতিরক্ষা মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অস্ত্রটি ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। ইসরায়েলের সামরিক গোয়েন্দারা ইতিমধ্যে এর সম্ভাব্য কৌশলগত প্রভাব নিয়ে গভীর বিশ্লেষণ শুরু করেছে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারা মনে করছেন, ইরানের সামরিক শক্তির এই অগ্রগতি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে পরিবর্তন করতে পারে এবং ভবিষ্যতে আরও বড় সংঘাতের আশঙ্কা তৈরি করতে পারে। বিশ্লেষকদের মতে, ইরানের এই নতুন অস্ত্রটি মূলত একটি উন্নত ড্রোন বা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হতে পারে, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে দূরপাল্লার হামলা ক্ষমতা, যা দুই হাজার কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম, অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি, যা রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম, হাইপারসনিক গতি, যা শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি দ্রুতগামী, স্বয়ংক্রিয় লক্ষ্যবস্তু শনাক্তকরণ করতে অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করে নির্ভুল হামলা পরিচালনা করতে সক্ষম।
এই সামরিক উন্নয়নের ফলে মধ্যপ্রাচ্যের রাজনীতি ও সামরিক কৌশলে বড় পরিবর্তন আসতে পারে। ইরান ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে যে তারা তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর মাধ্যমে শত্রুদের আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল এবং পশ্চিমা শক্তিগুলো এই পরিস্থিতি সামাল দিতে দ্রুত পদক্ষেপ নিতে পারে। বিশ্লেষকরা বলছে, এই অস্ত্র যদি সত্যিই কার্যকর হয় তবে এটি শুধু ইসরায়েল নয়, বরং সৌদি আরব সহ পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করতে পারে। ইরানের এই সামরিক উন্নয়ন মধ্যপ্রাচ্যের কূটনীতি ও প্রতিরক্ষা কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েল ও তার মিত্ররা কিভাবে এর প্রতিক্রিয়া জানাবে তা এখন দেখার বিষয়। তবে এক বিষয় স্পষ্ট, এই নতুন অস্ত্র ইসরায়েলের জন্য এক বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করে তুলতে পারে। এই বিষয়ের ওপর আপনার মতামত কি? আপনি কি মনে করেন, এই নতুন অস্ত্র মধ্যপ্রাচ্যের শক্তির